গরমের ছুটিতে 3 রাত আর 4 দিনের জন্য বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। পশ্চিমবঙ্গের সব থেকে সুন্দর জায়গা, পাহাড়ের রানী দার্জিলিং। দার্জিলিং শব্দটি এসে দো জিলিং থেকে, যার অর্থ হলো বজ্রপাতের দেশ। আর এই সেই বিখ্যাত ঘুম স্টেশন, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6700 ফিট উচ্চতায় অবস্থিত। ভারতবর্ষের সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন ঘুম পেরোচ্ছি। 140 বছর ধরে এই একইভাবে পরিষেবা দিয়ে চলেছে এই ঐতিহ্যবাহী টয় ট্রেন। যেহেতু আজ থেকে প্রায় 150 বছর আগে এখানে পৌঁছে গিয়েছিল রেল লাইন, তো আজ পাহাড়ের কোলে দার্জিলিং এক পরিপূরক শহর আর 14তম স্থান পৃথিবীতে উচ্চতম রেলওয়ে স্টেশনের মধ্যে জায়গা করে নিয়েছে। আর 3 দিন 4 রাতের মধ্যে আমরা প্রথম 2 দিন সিটং এবং লামাহাটায় কাটিয়েছি। আর পাহাড়ের এই মেঘাচ্ছন্ন পরিবেশ থেকে যখন হঠাৎ করে এই যে শব্দটি পেলাম, তখনই বুঝতে পারলাম যে আমরা শৈল শহরে পৌঁছে গেছি।
দার্জিলিংয়ে এভাবে টয় ট্রেন দেখলাম, সামনেই পাশেই টয় ট্রেন। আর দার্জিলিং আমরা পৌঁছে গেছি, খুব সুন্দর আবহাওয়া, বৃষ্টি পড়ছে।
এখন আমরা পেরোচ্ছি দার্জিলিং স্টেশন। এখান থেকে কিন্তু টয় ট্রেন ছাড়া হয়। ডিজেল ইঞ্জিন এবং কয়লা চালিত ইঞ্জিন এখানে দেখতে পাওয়া যায়। তো এখান থেকে কিন্তু পুরো দার্জিলিং শহর, শৈলশহর ঘুরবার জন্য ডিজেল ইঞ্জিনে 1000 টাকা থেকে 1200 টাকা আর কয়লা চালিত ইঞ্জিনে কিন্তু 1500 টাকা প্রতি পার্সন খরচা পড়ে। তো দার্জিলিং ঢোকার পথেই কিন্তু আমরা প্রথমেই ঢুকেছিলাম ঘুম, সেই বিখ্যাত মনেস্ট্রি।
তো আমরা এখন চলে এসেছি সেই বিখ্যাত ঘুম মনেস্ট্রিতে।
1850 সালে তৈরি এই মনেস্ট্রি। আর এই ভেতরে যে বুদ্ধ মূর্তি রয়েছে, বৌদ্ধ ধর্ম এমনিতে শান্তি এবং মৈত্রীর একটি প্রতীক। তো 15 ফিট উচ্চতা একটি বুদ্ধ মূর্তি এখানে দেখতে পাওয়া যায়, যেটা ভেতরে গেলাম, একটা বেশ সুন্দর একটা পরিস্থিতি, পরিবেশ ওখানে ছিল, খুব ভালো লাগলো, কিছুক্ষণ সময় কাটালাম। দার্জিলিং ঘুরতে আসা প্রায় প্রত্যেক ট্যুরিস্টই কিন্তু এই ঘুম মনেস্ট্রিতে একবার হলেও আসে। তো তারপর আবার দেখা হয়ে গেল সেই পাহাড়ের টয় ট্রেন।
বাতাসিয়া লুপে একটা টিকিট কাউন্টার, টিকিট কাটা হচ্ছে পার পার্সন 50 রুপিস। চলুন, এটা হলো বাতাসিয়া লুপ, হচ্ছে বাতাসিয়া লুপ।
বাতাসিয়া শব্দের অর্থ হলো বাতাসপূর্ণ এলাকা বা খোলামেলা জায়গা। অন্যান্য দিন পরিষ্কার আকাশে দেখতে পাওয়া যায় সে শ্বেতকন্যা কাঞ্চনজঙ্ঘা। দারুণ সুন্দর মোহময়ী দৃশ্য, যা দেখার জন্য ভিড় করে হাজার হাজার মানুষ।
এখানে দার্জিলিং টি খাচ্ছি, এটা একটা ভীষণ একটা আনন্দ। চা খেতে ভালোবাসি, আর এরকম একটা ওয়েদারে বসে এত সুন্দর একটা জায়গায় বসে এই চা খাওয়া। বাতাসিয়া লুপের কথা অনেক শুনেছিলাম।
তো দার্জিলিংয়ের এই বিখ্যাত টয় ট্রেনের সাথে জড়িয়ে রয়েছে এই বাতাসিয়া লুপের একটি ইতিহাস, যা ব্রিটিশ সরকার এই লুপটি চালু করেন। তো এখানে গোর্খা ওয়ার মেমোরিয়াল যেটা, সেটা এখানেই অবস্থিত।
বাতাসিয়া লুপে আবহাওয়া আজকে প্রচণ্ড মেঘাচ্ছন্ন, দেখতে পাচ্ছেন, তার জন্য পেছনের ভিউ বা কাঞ্চনজঙ্ঘা অতটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে না, তাহলেও বেশ ভালো লাগছে। পুরো মেঘ রয়েছে। বাতাসিয়া লুপ এতটাই উচ্চতা, সম্ভবত লুপ 7200 ফিট উপরে, তো মেঘ তো আসবেই। অসাধারণ লাগলো, প্রকৃতি সত্যি কত সুন্দর, তাই না? আমাদের ওখানে এখন কত গরম, আর চারিদিকে আকাশ, কি যে ভালো লাগছে বলে বোঝাবার মতো নয়। বাতাসিয়া লুপে এসে টয় ট্রেনে চাপা তো হলো না, অনেক আগে থেকে বুকিং করে রাখতে হয়। তো এত সুন্দর পরিবেশে টয় ট্রেন দেখতে পেলাম। আর ঠিক বাতাসিয়া লুপ ঠিক রাউন্ড, তো ঠিক ওই যে দূরে রয়েছে টয় ট্রেন আসছে, এই সামনে দিয়ে পেরিয়ে যাবে। অসাধারণ সৌন্দর্য, ভীষণ সুন্দর লাগছে। টয় ট্রেন আসছে।
আমরা এখন অনেকটা উচ্চতার রয়েছি, পুরো মেঘের রাজ্যে, শৈলরানী, শৈল শহর দার্জিলিংয়ে। তো এখান থেকে যে অসাধারণ সৌন্দর্য, আর ওই দিকটাতেই কিন্তু রয়েছে শ্বেতকন্যা কাঞ্চনজঙ্ঘার, যেটা ওই দিকেই দেখতে পাওয়া যায়। তো আজ আকাশ মেঘলাচ্ছন্ন হওয়ায় সেই দৃশ্য আমরা দেখতে পেলাম না। তো প্রথম দিন আমরা সিটংয়েই কিন্তু শ্বেতকন্যা কাঞ্চনজঙ্ঘা দেখা পেয়ে গেছি। তো এখানে দার্জিলিংয়ে আসা প্রায় খুব কম সংখ্যক মানুষ আছেন যারা কিন্তু এখান থেকে, এটা একটা ভিউ পয়েন্ট বলতে পারেন বাতাসিয়া লুপ, এখান থেকে শ্বেতকন্যা কাঞ্চনজঙ্ঘা দর্শন পেয়েছে। খুব লাকি এবং মানুষরাই কিন্তু এই শ্বেতকন্যা দেখতে পাওয়া যায়। তো যাই হোক, আমরা গ্রীষ্মকালে বেড়াতে এসেও কিন্তু বর্ষাকালের মতো ব্যাপার, চারিদিকে ঝিরিঝিরি বৃষ্টি, চারিদিকে চায়ের গন্ধ, আর চারিদিকে রয়েছে পেজা পেজা মেঘ, মেঘের রাজ্যে রয়েছি, খুব ভালো লাগছে। আর এটা রয়েছে দেখুন ওল্ড যে একটা টয় ট্রেনের একটা ইঞ্জিন, আর সমস্ত ইঞ্জিনও এখানে রয়েছে।
আমাদের দার্জিলিংয়ের হোটেল সেরি বেঙ্গল।
তো লামাহাটা থেকে প্রায় 3.5 ঘন্টা পর আমরা এসে পৌঁছেছি দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে Ghoom station, Darjeeling station, monastery, তারপরে চলে এলাম বাতাসিয়া লুপ দেখে।
হোটেলের ভেতরটা আমাদের রুম, এই যে এগুলো আমাদের দার্জিলিংয়ে সেরি বেঙ্গল রুম। এটা হচ্ছে আমাদের রুম। এখানে রয়েছে একটা আলমারি, লাগেজ রাখার জিনিস, সাইড টেবিল, আর এখানে হটপটও দিয়ে দিয়েছে। এখানে রয়েছে টিভি, এটা রয়েছে sofa cum bed, centre table, আর রয়েছে এখানে জল টল গরম করবার, চা টা বানাবার সমস্ত কিছু, সুগার থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। দার্জিলিং টি, সেরি বেঙ্গল লেখা সমস্ত কিছু সব রয়েছে। আর এটা হলো বাথরুম, এখানে সমস্ত কিছু রয়েছে, তেল থেকে শুরু করে সমস্ত কিছু, বার, সোপ, ব্রাশ, টুথব্রাশ থেকে শুরু করে সমস্ত কিছু। এটা হচ্ছে টয়লেট আর গিজার। তবে সুন্দর আমাদের রুমটা দার্জিলিংয়ের, ভীষণ আমাদের সমস্তটা অনলাইন বুক করা ছিল। তো এই হচ্ছে আমাদের রুম, আর এখানে দিয়েছে কাপ প্লেট। তো খুব ভালো লাগছে, খুব ভালো ফিল হচ্ছে। দার্জিলিং খুব সুন্দর জায়গা, আমরা ঘুরছি বিভিন্ন জায়গা। তো আবারও দেখা হচ্ছে।
Sher Bengal absolute luxury hotel. তো দার্জিলিং ছাড়াও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে মন্দারমণি এবং মেছাদাতেও রয়েছে এর একটি করে শাখা, যা অসাধারণ লাক্সারির দিক থেকে। তো এখান থেকেই আমরা চলে গিয়েছিলাম আমাদের লাঞ্চের উদ্দেশ্যে।
এখানে লাঞ্চটা সারবো মহাকালেশ্বর রেস্টুরেন্টে। দার্জিলিংয়ে এই মহাকাল রেস্টুরেন্টটা খুবই ভালো। আমাদেরকে সিটআপ থেকেই বলে দিয়েছিল যে এই রেস্টুরেন্টটাতে আসতে। আমরা একটু হেঁটে এলাম, বেশ ভালো লাগলো। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স সমস্ত কিছু পাওয়া যায়। তো একটা চার্ট ওরা প্রতিদিন মতো ওরা দেয়, তো সেই মাপেই কিন্তু এখানে খাওয়া দাওয়া তৈরি হয়। পুরো চার্টটা এখানে দেওয়া রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি কীরকম কার কীরকম প্রাইস।
আমাদেরকে এরকম দিল, এরকম পাঁপড়, তারপর মেন কোর্স আসবে। বাহ বাহ বাহ, ভেজ থালি চলে এসছে আমাদের। রয়েছে আলু সেদ্ধ, ডাল, চিকেন, এটা রয়েছে শুক্তো, এটা আলু করলা ভাজা, এটা রয়েছে চাটনি, এটা রয়েছে মিষ্টি। দার্জিলিংয়ে বসে আমরা আলু সেদ্ধ আর এই যে করলা ভাজা দিয়ে ভাত খাচ্ছি। এটা একটা উপরি পাওনা। আলু সেদ্ধটাও ভীষণ সুন্দর, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছে, ভালো লাগছে খেতে। তার সাথে রয়েছে পেঁয়াজ।
পশ্চিমবঙ্গের সবথেকে সুন্দর জায়গা পাহাড়ের রানী দার্জিলিং, শৈলশহর নামেও পরিচিত। আর চারিদিকটা সুন্দর মেঘের রাজ্যে বাস করছি, খুব ভালো লাগলো এখানে এসে। তো এখানে প্রতি বছর হাজার হাজার ট্যুরিস্ট আসে, ভীষণ ভালো লাগলো। আর তার সামনেই আমরা লাঞ্চ সেরে এসে মল রোডেই রয়েছে এরকম একটি পাহাড়ের গান, অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। তো দার্জিলিংয়ের আমার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভাগ্য ভালো থাকলে পাহাড়ের পিছনে উঁকি দিচ্ছে, দেখতে পাচ্ছেন পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা।